এরকম খাও না।
কি খাচ্ছ?
আমি তালবাটি মজা করে একটা বড়া বানিয়েছি, খুব ভালো লাগছে। পিঠাও বানিয়েছি, এটা বানাতে অনেক সময় লাগবে।
পিঠা বানিয়েছো?
পিঠা আমি বড় বেবি বড়া বানাইছি, আর পিঠা বানাইতে অনেক সময় লাগবে। আমি খাবো, অনেক ভালো লাগবে।
তুমি কি করছো?
একটা রেসিপি রান্না করছে।
পানি রান্না করছো?
পানি দিয়ে একটা সুন্দর রেসিপি রান্না করছে।
তাই?
হ্যাঁ, আমি পিঠাটা নামাই কেমনে দেখো।
আচ্ছা, তুমি কি পিঠা বানাচ্ছ বাবা?
হ্যাঁ,
কি পিঠা বানাচ্ছ? কি পিঠা বানাচ্ছ? কি পিঠা?
মাছ পিঠা।
মাছ পিঠা।
হ্যাঁ, মাছ পিঠা।
মোহাম্মদ কি রান্না করছো?
পানি
পানি রান্না করছো?
এটা দিয়ে অনেক সহজে ছিঁড়তে পারে এই পিস করে।
হ্যাঁ বাবা,
পানি দাঁড়িয়ে দিতেছি।
তাই দাও, ওই যে পানি ঢালা দিতেছে। তারপরে তারপরে কি দিবা? মশলা।
আর আমার কথা শুনো।
হ্যাঁ বলো।
এটা দিয়ে সরষে
কি বাবা, পানি পড়তেছে? ধরে রাখো, পড়ে না যেন। আচ্ছা, আপু কি বলে একটু দেখি। বলো।
এটা এম করলেই মাছের
মশলা দিবে? দাও দেখি কিভাবে মশলা দিবে। না, চুলার মধ্যে মশলা। তারপরে তারপর কি করবে?
পুড়িয়ে দিব।
মাছটা ভাজবে? দিয়ে দাও মাছটা। এই চুলায় মশলা দিছে খাদিজা, এই চুলায় দাও। এই চুলায় মশলা। এই তো মাছের কাবাব খাবে।
হ্যাঁ, মাছের একটা সুন্দর রেসিপি খাবো।
হ্যাঁ, সুন্দর একটা রেসিপি খাবে।
হ্যাঁ, এবার আমি মরিচ, হলুদ মরিচ এবার নামিয়ে নিলাম। এবার এটা আমি একেবারে রেসিপি বানাবো।
তাই?
হ্যাঁ,
ঠিক আছে, এটা একটা রেসিপি রান্না করবে।
হ্যাঁ, মাছের রেসিপি।
মাছের রেসিপি।
মাছের রেসিপি আমার ভালো লাগে, পছন্দের প্রিয় খাবার।
আচ্ছা ঠিক আছে, করো।
দেখো আমি
হ্যাঁ, এই যে ভিডিও তুলতেছি তোমার।
দিতেছি মশলা।
মুই চললো।
বাদাম থেকেও আমি মশলা দিব।
ঠিক আছে দাও।
বার আমি মশলা দিব। এবার মেখে নেব, মেখে।
হ্যাঁ দাও।
এবার পুড়িয়ে দেব। মশলা দাও। পুড়িয়ে দিই না, পুড়াই দিই।
আমাকে দিও, আমি ইফতারের সময় খাবো, ঠিক আছে?
হ্যাঁ, মশলা দাও, মশলা। দুপুরের খাবার জন্য।
আমার জন্য একটু রেখে দিও, আমি ইফতার করে খাবো।
এই কাল সবাই খায়, এটা ভাতের সাথে খায়।
তো তোমরা ভাতের সাথে খাবে আর আমার জন্য একটু রেখে দিবা।
আচ্ছা বন্ধুরা, আমাদের ভিডিওটি।
আমি বলবো, আমি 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 বন্ধুরা
বলো, তুমি বলো। আমার ভিডিওটি দেখে একটা লাইক আর কমেন্ট করে দিও।
করে দিবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই খাদিজার মতোই মেয়েকে তো দেখছি না। কে তুমি? খাদিজা? কি ব্যাপার খাদিজা, তুমি এত নাচতেছো কেন? ও বাবা গো, আমি ভয় পেয়ে গেছি, এটা তো ভূত। আম্মু কি করছো? এই কি হলো আমার আম্মুর? আম্মু উল্লু বানিয়েছো আমাকে? আমি তো খাদিজা তো সেজেছো কেন?
আজকে আমি নানি বাসায় যাবো, তাই আমি এত দেখো কত সুন্দর একটা হরেন।
মোহাম্মদ, মোহাম্মদ,
আমি নানি বাসায় যাই, আশেপাশে আরেকটু অনেক দূরে যাইতে হবে।
চলো চলো চলো। খাদিজা কি করছো?
আমি বড়ই করে গেছি।
বড়ই কুড়াইতেছো? আচ্ছা, বড়ই গাছ। খাদিজা, মোহনা, তোমরা এখানে কি করছো?
হ্যাঁ, বাদাম খাচ্ছি, কাঁচা বাদাম।
বাহ, খুব এটা অনেক মজা কিন্তু এই বিকেলবেলা।
খাবার খাচ্ছি। একটা টাকা দেন। নাই। একটা ভাত দেন। নাই। একটা চাল দেন। নাই।
এটা মোহাম্মদ আর মোহাম্মদের নানু আগে চলে আসছে, আমাদের জন্য অপেক্ষা করছে। কি দুষ্টামি করে। কি কি তোমার হাতে কি?
আমাকে অনেক মুখ টানিয়ে আনতে আমাকে ছোট ছোট I love you দিছে। মুনা পূর্বকে একটা অনেক বড় I love you দিছে।
I love you দিয়েছে। এগুলো
দিল। হ্যালো, দিল। আমার তো আটা দিবা।
কি করবা এই আটা দিয়া?
আটা দিয়ে আমি একটা জিনিস বানাবো।
তুমি কি করবে খাদিজা মোহাম্মদ?
কোথায় উঠেছো তোমরা?
আমি পাথরের পাহাড়ে উঠবো।
পাথরের পাহাড়ে উঠেছো।
হ্যাঁ, ছোট পাহাড়ে উঠবো।
ভয় লাগে না তোমার বউ? কি রে
এটা মুরগি।
মুরগি ভয় লাগে না? মুরগি যে কাটলো তুমি খাইবা, মায়া লাগে না একটু মুরগির লেগা?
আর রস।
এত সুন্দর সুন্দর মুরগিটি কেটে ফেললো। এই যে ময়লা পড়তেছে, এই দেখো ময়লা পড়ছে, দেখছো? যাও যাও মাকে দিয়ে আসো, মা ধুবে। যাও যাও যাও
কি নিচ্ছ?
যাও দিয়ে আসো।
আমিও খাবো।
এই দেখো দেখো দুই ভাই বোনে কি করে।
আমরা ইস্টো খাবো।
কি খাবে?
ইস্টো
স্ট্রোকি।
স্ট্রবেরি। স্যার আমি নেব।
এই যে ধুয়ে খেতে হবে।
হ্যাঁ খাবো তো, আমি সত্যি সত্যি খাবো।
ফ্রিজ খুলে দুজনে দেখেন। এই এটা মরিচ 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 নেয় না
মরিচ। আল্লাহ সব পেটে গেছে।
বাবা বাবা, মরিচ মরিচ মরিচ, বোম্বে মরিচ বোম্বে মরিচ, ঝাল ঝাল।
বোম্বা মরিচ, বোম্বা মরিচ আমি আর একটু নিয়ে নিই। আর
আরো নিবে?
আল্লাহ সব পড়ে গেছে। আল্লাহ আমি কি করবো?
দেখেন কি অবস্থা করে দুজনে।
আল্লাহ
এই আমি ধুয়ে দিচ্ছি, দাঁড়াও।
আমি ধরছি, তোমার ফোনটা না, আমি বড় বাটি নিয়ে নিই, দাঁড়াও।
হয়েছে বাবা, নিয়েছো? আসো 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 আসো, হয়েছে, আসো আসো, হয়েছে। দেখি অনেকগুলো নিয়েছো। হ্যাঁ অনেকগুলো হয়েছে।
আমার বাজানটা এভাবে বসে আছে কেন?
কেন
বট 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 বট।
বাবা এভাবে বসে কি করছো?
আমি বট বট বলতেছি। আমি বাবুল বানাইতেছি দেখছে।
বট বট বলতেছো?
আমি বাবুল বানাচ্ছি দেখছে।
তুমি বাবল বানাচ্ছ?
খাদিজা।
আমো একটা গজল গাও তো, গাও।
মেহেন্দি দিয়ে দু হাতটা নিয়ে, মেহেন্দি দিয়ে দু হাতটা নিয়ে, মেহেন্দি দিয়ে দু হাতটা নিয়ে আলতা পরে পায়। এই দেশে এসে, এই দেশে এসে চোদে চাঁদ নাই, ভোর বেলাতে উঠে সবাই তিল মাইস খোর, নতুন জামা গায়ে চলিয়ে ঈদ গায়ে। চল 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 চল
এই যে মামা গোরা দেখ, মামাদের কি? হ্যাঁ
চল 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 চল। আমরা তো অনেক সামনে এসে বললাম বিনোদন।
সাইড করলেন আপনি, বাম সাইড করেন।
চল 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 চল।
আমার জুতারে
ওরা কই গেল?
এই যে ঘোড়া, এই যে খাদিজার লগে ঘোড়া।
এমনি চলো।
আম্মু কই যাও তুমি?
আমি মার্কেটে যাই কাপড় চোপড় কিনতে।
কোন মার্কেটে?
ওই যে নিউ মার্কেটে, ওই যে ওই সামনে আছে ওখানে।
নিউ মার্কেটে। তুমি কই যাও?
হ্যাঁ,
তুমি কই যাও?
ওই সামনে আছে।
ওই সামনে যাও। সামনে কেন যাও?
সামনে ওই।
আম্মু কোথায় আসছো? ঘুরতে আসছো? আর কি গলা শুকিয়ে গেছে? পানি খাইতে হইব? চলো আমরা যাই। পানি খাবা না তুমি?
ফল দেন না, ফল দেন।
পানি খাবা না? মোহাম্মদ, এই যে, এই যে
যাব।
কোথায়?
হ্যাঁ, আমি আজকে খাবো। না না, ওয়াও, কত
আসো।
হ্যাঁ,
এটার দিকে দান দিই। এটার ভিতরে স্থাপত্য আছে, ভিতরে অনেক কিছু আছে।
অনেক কিছু দেখতে যায়।
হ্যাঁ, করে দেবা। এদিকে এদিকে এসো।
এখানে এখানে মা কোথায়? মা কোথায়? ভাইয়া, এখানে অনেক গর্ত আছে।
বাবা, হ্যাঁ, এই ওইখানে যায় না, এখানে আসো, এই যে এখানে আসো, মোহাম্মদ এখানে আসো, এই যে এখানে, এখানে, এখানে দেখি এখানে আসো, দেখি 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 মুখে কি।
আমি জেলে, আমাকে বাঁচাও, আমি জেলে, আমাকে বাঁচাও।